আর মাত্র কয়েকটা দিন পরেই দুর্গাপুজো, আর তোমরা তো এখন লাইন দিয়ে স্ট্রেটনিং, স্মুথনিং না হয় স্পা করতে চলে যাবে, সেসবের কিচ্ছুর প্রয়োজন নেই। কোনো খরচ ছাড়াই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সেটাই করবে বাড়িতে বসে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে চালের গুঁড়ি নিয়ে নেবে বেশ কয়েক চামচ। আমার যেহেতু বড় চুল, আমি অনেকটা নিয়েছিলাম। এই যে যে কোনো চালের গুঁড়ো, আতপ চাল বা সিদ্ধ চালের গুঁড়ো নিয়ে নেবে, তারপরে জল দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেবে। দেখবে এরকম ঠিক একটা ব্যাটার মানে ইয়ে রেডি হয়ে গেছে। দিয়ে এর মধ্যে মেশাবে ভিটামিন ই ক্যাপসুল, এটা আমি দুটো ব্যবহার করেছিলাম। তারপর দেবে হচ্ছে অ্যালোভেরা জেল, আমি 2 চামচ দিয়েছি পতঞ্জলি, তোমরা যে কোনো যেটা পছন্দ সেটা দেবে। তারপর দেবে 3 চা চামচ নারকেল তেল, মানে তোমরা যতটা বানাবে সেই পরিমাণ দেবে। আমি আমার হেয়ার অনুযায়ী বেশি বেশি বানিয়েছি, তাই বেশি দিয়েছি। তো তোমরা অল্প করেই বানাবে, যেহেতু ছোটো চুলে অল্পই লাগবে। আর দেবে লেবুর রস। ব্যাস রেডি হয়ে যাবে আমাদের এই স্ট্রেটনিং বলো বা স্মুথনিংয়ের ক্রিম। দেখো একদম পার্লারের মতো হয়েছে না? তারপর একটা কথা বলি, আমি কিন্তু আজ পর্যন্ত কোনো দিন পার্লারে গিয়ে স্মুথনিং বা স্ট্রেটনিং করাইনি, এটা একটা মানে অনেস্ট রিভিউ দিচ্ছি। তো সেই জন্য আমি প্রপার জানি না ওই ক্রিমটা কেমন হয়, বাট আমি যেটা বানিয়েছি সেটাই স্মুথনিং মতোই কাজ করবে। অ্যাটলিস্ট আমার কথা শুনে একবার বাড়িতে করে তো দেখো, তেমন কিছুই তো লাগছে না, হাজার হাজার টাকা তো আর খরচ হবে না, ওই 10 টাকা 15 টাকার মধ্যেই হয়ে যাবে। তো যাই হোক, এই যে এইভাবে চুলটা আগের দিন কিন্তু অবশ্যই শ্যাম্পু করে নেবে, তারপর আঁচড়ে নেবে যাতে চুলে কোনো জট না থাকে। তারপর যেইভাবে স্ট্রেটনিংয়ের জন্য চুলটা সেকশন করে নেয়, এভাবে সেকশন নেবে অল্প অল্প, আর ক্রিমটাকে লাগাবে। আর ক্রিমটা কিন্তু ঠিক এতটাই থিক করবে যাতে লাগাতে ঠিক এরকম মানে সুবিধা হয় আর কি। স্ট্রেটনিংয়ের ক্রিমটা যেইভাবে লাগাই না, ঠিক এইভাবেই কিন্তু লাগানো যায়, সেইভাবে থিক করবে আর কি। যাই হোক, আমার কিন্তু সব চুলে লাগানো কমপ্লিট, দুপাশে দুটো ঝুঁটি বেঁধে নিয়েছি। এবার শুধু সময়ের অপেক্ষা, তারপর শ্যাম্পু করে নিলে হয়।